নমস্কার বন্ধুরা, welcome to Madhuri's kitchen. Madhuri's কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সামনে তৈরি করে দেখাবো চালের গুঁড়ো। তাহলে চলুন শুরু করা যাক আমার আজকের ভিডিও আতপ চালের গুঁড়ো। আমার এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার ও কমেন্ট করবেন এবং যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার জন্য। আতপ চালের গুঁড়ো তৈরি করার জন্য আমি এখানে 2 কাপ পরিমাণ আতপ চাল নিয়েছি। এবার আমি এই চালটাকে পরিষ্কার করে ধুয়ে নেব। আমি এখানে আতপ চাল ব্যবহার করছি, আপনারা চাইলে গোবিন্দভোগ চাল বা বাসমতি চালও ব্যবহার করতে পারেন। 3-4 বার পরিষ্কার করে ধুয়ে নেওয়ার পর আমি এই চালটার মধ্যে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে 2 থেকে 3 ঘন্টার জন্য ভিজিয়ে রাখব। 3 ঘন্টা পর এই দেখুন চালটা খুব ভালোভাবে ভিজে গেছে। এবার আমি এই চালটার থেকে জলটাকে ছেঁকে নেব। একটা চালুনির সাহায্যে আমি চালটাকে ছেঁকে নিচ্ছি। এরপর আমি একটা সুতির কাপড়ের মধ্যে এই চালটাকে এভাবে চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে জলটা শুকিয়ে যায়, এবং ফ্যানের তলায় 1 থেকে 1.5 ঘন্টা আমি রেখে দেব, তাহলে এই চাল থেকে জলটা শুকিয়ে যাবে। এই সময় কিন্তু রোদে রাখা চলবে না, তাহলে চাল খুব বেশি শুকিয়ে যাবে। 1 ঘন্টা পর এই দেখুন চাল শুকিয়ে গেছে, হাতে জল লাগছে না। এবার আমি মিক্সার গ্রাইন্ডারে এটাকে ব্লেন্ড করে নেব। মিক্সার গ্রাইন্ডারে একটা বাটির মধ্যে চালটা নিচ্ছি এবং অর্ধেকটা পরিমাণ চাল নিয়েছি, এটা পুরো ভর্তি করা চলবে না। এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। এই দেখুন চালের গুঁড়ো তৈরি হয়ে গেছে। এবার একটা চালুনির সাহায্যে এটাকে চেলে নেব। এবং বাকি যে মোটা দানাগুলো থাকবে সেটা বাকি ওই চালের সঙ্গে মিশিয়ে আবারও ব্লেন্ড করে নেব।
এই দেখুন, চালের গুঁড়ো আমার তৈরি হয়ে গেছে এবং কতটা পরিমাণ মিহি হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। এই চালের গুঁড়ো দিয়ে আপনারা নানান ধরনের পিঠে, বড়া বা পকোড়া তৈরি করতে পারেন এবং এই চালের গুঁড়ো নর্মাল ফ্রিজে রেখে 7 দিন পর্যন্ত ব্যবহার করতে পারেন এবং এই চালের গুঁড়োটা একটুখানি রোদে শুকিয়ে আপনারা 1 মাস পর্যন্ত বাইরে রেখেও ব্যবহার করতে পারেন। এভাবেই তৈরি হয়ে গেল আমার আজকের ভিডিও আতপ চালের গুঁড়ো। ভালো থাকবেন, ধন্যবাদ।